কলেজ থেকে পড়াশোনা করেছি।
বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস প্রথম বর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার কলেজ অডিটোরিয়ামে আয়োজিত প্রোগ্রামে শহীদ জিয়া মেডিকেলের অধ্যাপক ডাক্তার ওয়াদুদুল হক তরফদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক অধ্যক্ষ ও শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রকল্প পরিচালক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল। এদিন একঝাঁক নতুন মেডিকেল শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত হয়ে জানালেন তাদের বিভিন্ন অনুভূতির কথা।
তো আমার আসলে ইচ্ছা যে আমার নিজ জেলার মানুষগুলো সবার, সব জায়গার মানুষ সমান। আমার জেলার মানুষের যে চিকিৎসা বা আর্থিক সমস্যা, আমি সেটার জন্য দারিদ্রতার জন্য আমি কম টাকায় যদি সেবা দিতে চাই, আমি বিভিন্ন ভলেন্টিয়ারিং করতে চাই বিভিন্ন জায়গায় বিনামূল্যে, যাদেরকে আমি সেবা করা মানে দারিদ্রতার কারণে সেবা করার সুযোগ নেই, আমি নিজে খুশি ফিল ফিল করবো এবং আমার আল্লাহও আমার জন্য দোয়া করবে। এবং
এখন থেকে তোমাদের পোশাক হবে সেইরকম।
আমি আল্লাহর রহমতে প্রথমবারই পরীক্ষা দিয়ে প্রথমবারই এখানে একবারে বগুড়ায় চান্স পেয়েছি।
ছেলেরা ক্লাসে অবশ্যই জুতো পরে আসবে। মেয়েদের জন্য রিকোয়েস্ট, পেন্সিল হিল, হাই হিল এটা অন্তত কলেজ ব্লকে ব্যবহার করবে না।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ তালার কাছে। আমার বাবা আলহামদুলিল্লাহ অনেক খুশি, তাই আমিও আল্লাহর রহমতে অনেক খুশি।
অবশ্যই কলেজের শৃঙ্খলা মেনে চলতে হবে।
না, রাতের পর রাত জেগে পড়া।
আমি অনেক গর্বিত, আমি এই মেডিকেল কলেজে চান্স পেয়েছি।
আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল আমি মেডিকেলে পড়বো।
পক্ষ থেকে কেউ কিছু বলতে চান স্পন্টানিয়াসলি?
আল্লাহর অশেষ রহমতে, মা বাবার দোয়ায়, শিক্ষকদের দোয়ায় এতটুকু আসতে পেরেছি।
আচ্ছা, আমি ডেকে নিই একটু। আমি ডাক্তার বদরুল আলম জিহাদ ভাই, ওনাকে কিছু বলার জন্য আহ্বান করছি।
যেহেতু আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ছেড়ে এত দূরে, পরিবারকে ছেড়ে এত দূরে আসা মানে অনেক কষ্ট।
জিহাদ ভাই।
যদিও মানে স্বপ্ন ডাক্তার হওয়া, একজন শুধু ডাক্তার না, একজন ভালো মানুষ হইব, এতটুকু যাতে সবার সাহায্য, সবার সেবা করতে পারি।
এখানে বুক লিস্ট সবাইকে দিয়ে দেওয়া হয়েছে একটা ফোল্ডারে, বইগুলো জোগাড় করে নিতে হবে খুব শীঘ্রই।
আল্লাহর রহমতে ভালো লাগছে। আমার ছেলে মেডিকেলে চান্স পাওয়াতে আমি খুব খুশি। ভবিষ্যতেও ভালো করুক, সমাজের সেবা করুক, মানুষের সেবা করুক এবং দেশের সেবা করুক, এই কামনাই করি।
অভিভাবক এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আরেকটা কথা বলছি, মেডিকেল কলেজে কিন্তু
আলহামদুলিল্লাহ।
আমি বড় কিছু চাই না, সে বড় হয়ে যেন দেশের জন্য কাজ করতে পারে এবং মানুষের সেবা যেন সে সুন্দরভাবে দিতে পারে, এটুকু আমার আশা।
student, guardian, college staff and journalist from different print and electronic media. আসসালামু আলাইকুম। I like